মুখের কাছে ফোন নিয়ে হ্যালো গাইস।
আমাদের এখানে একজন ব্লগ বানায়, তার নাম হলো রানু, সেভাবে কথা বলে। এটা ধরুন ফোন। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন? ফোনটা এরকম। আরে খুব বাজে লাগে আমাকে।
রানু আজকে কি করবে রবীন্দ্র জয়ন্তীতে?
গান গাইবো। উজ্জ্বল উপস্থিতি, উজ্জ্বল উপস্থিতির আলো দেবে। এই দাঁড়াও, ব্লগ বানাই।
এই যে আমাদের রবীন্দ্র জয়ন্তীর সেট,
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে সিটি দেখতে না, সিটি দেবে না, আমি ফুটে দেবো না।
টগর নৃত্য পরিবেশন করবে। হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে দেখতে।
তো আজকে হচ্ছে এটা আমাদের সেট,
যা,
ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
আমাদের ফুল ছাড়া সাজিয়েছে।
আর এখানে টগর এসছে আজকে বহু মাস পর।
শাড়িটা কে পরেছে জানো? বিয়ের শাড়ি না।
আমাকেও ফুল দেয়নি।
আরে এই শাড়িটা আমাদের কুম্ভ শাড়ি, কুম্ভতে পরেছি।
কুম্ভতে এ বলে দিচ্ছিস কেন রে? এ কি বলে দিচ্ছিস?
কি কান কি বলে দিলাম?
আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে।
কুম্ভর শাড়ি, কুম্ভর শাড়ি তাও নিজের না, সেটা
না, অন্যজনের।
এবার এইটা আমি করব।
এই যে সবাই সবাই এখানে ব্লগ বানাচ্ছে।
আমাদের আমার গান গাই।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, আমার বড় প্রশ্ন আছে।
কি
এই তানিয়া, তানিয়া, ব্লগার আর ব্লগের মধ্যে ডিফারেন্স কি?
সবাই ফোন নিয়ে ব্লগ বানাচ্ছে, সবাই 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 ব্লগিং করছে, সবাই।
না, ব্লগিং আর ব্লগিং এর মধ্যে ডিফারেন্স কি?
ব্লগার আর ব্লগিং এর মধ্যে
হ্যাঁ, মানে ভি ভি আছে আর বি আছে, দুটো ডিফারেন্স কি?
দুজন দুজনের ফোন দেখা, টাইম নিয়ে বলতে হবে। দুজন দুজনের আইফোন।
তুমি জানো blog আর ভ্লগের মধ্যে ডিফারেন্স কি?
ইয়েস, what না, ব্লগ আর ব্লগের
আমিও জানি না। হ্যাঁ, দুটোই হয়।
ডিপার্টমেন্টে নেই। বাদিকে আনো, আনো, রাখো, রাখো।
শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কই হেসে, বেটা সাধু বেশে।
ওই যে তুই ডিরেকশন দিচ্ছিস,
না যাচ্ছে ওদিকে। ওই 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 ওদিকে ওদিকে, ইয়ো ইয়ো গো গো উয়ারে যাও।
রুমি নাকি ডিরেকশন দিচ্ছে সুমোপোকাকে।
ওই ওই
বেবি গুটিয়ে গেছে,
মারেনি, ভয় গুটি।
তোর ভয়েও বেচারা গুটিয়েই গেল।
দেখো গুটি গেছে ভয়ে, অন্য কেউ তো
করবে দুষ্টু নাচবো, তখন জন্য নাচবো, ঠিক আছে, কিন্তু বাকি মানে অতসী আর মিলি লুক এক্সচেঞ্জ করবে, দুষ্টু নাচবো, ঠিক আছে? চলো যাই,
অন্য কেউ।
চলো শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে। হ্যাঁ নেমে যাবে। মিলি অতসী দিয়ে এইভাবে এইভাবে নাচে গানে থাকবে, কেমন? তাহলে দেখবে দুষ্টু বুদ্ধি আর বেশি মাথায় ঢুকবে না, বুঝেছো? অতসী ভাববে ভাই ঢুকলো না, ভালো ভালো বললো, ঠিক আছে? যে একটা অস্বস্তি রিয়াকশন দিয়ে স্টেজ থেকে নেমে চলে আসবে। যা তোল ঠেলে মেলে এই তুলে ওকে দাঁড় করিয়ে দে, পাস কর, হাততালি চলবে। এসো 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 এসো।
মিলি ফিলি পাগল হয়ে যাবে, ভাবে যে ভাই।
সো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এরকম নতুন নতুন ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার পেজটাকে ফলো করে রাখো। আজকের মতো টাটা, বাই বাই।